বাসযোগ্য সুন্দর বাংলাদেশ গড়তে নিরলসভাবে কাজ করছে সরকার, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, শিক্ষার প্রসারে নানামুখী উদ্যোগ নেওয়া হয়েছে। বিশ্ব যখন এগিয়ে চলছে, বাংলাদেশের শিশুরা পিছিয়ে থাকবে না, বললেন সরকার প্রধান। গরিব ও মেধাবী শিশুদের পাশে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট সবসময় থাকবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি।
খুব আনন্দিত যে আজকে আমরা এখানে আমাদের ছোট্ট শিশুদের কোলাহলে এই গণভবনের আঙিনা ধন্য হয়েছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে গণভবনে আসা শিশু কিশোরদের এভাবেই স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
একটা কবিতা শোনাবে, একটা কবিতা শোনাবে।
প্রতিযোগিতায় বিজয়ী শিশু কিশোরদের হাতে পুরস্কার তুলে দেন বঙ্গবন্ধু কন্যা।
আমি সবাইকে যারা পুরস্কার পাচ্ছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
শিশুদের কল্যাণে স্বল্পতম সময়ে বঙ্গবন্ধুর বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন শেখ হাসিনা।
প্রাইমারি শিক্ষাকে অবৈতনিক করেছিলেন।
শিশুরা তার অন্তরেই আছে এমনটি উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আগামী প্রজন্মকে সুরক্ষায় অনেক আইন ও শিক্ষা নিশ্চিত করতে নানা উদ্যোগ নিয়েছে তার সরকার।
আমরা কৃষি বিশ্ববিদ্যালয় বাড়িয়েছি, আমরা fashion design, fashion, aero space, aviation বহুমুখী বিশ্ববিদ্যালয় করে দিয়ে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিভিন্নভাবে আমাদের ছেলেমেয়েরা তারা যেন লেখাপড়া শিখতে পারে, তাদের মেধা বিকাশের সুযোগ হয়, সেই সুযোগটাও আমরা করে দিয়েছি এবং শিশুর নিরাপত্তার জন্য বিশেষ আইন আমরা করে দিয়েছি।
বিশ্ব যখন জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে, তখন বাংলাদেশের শিশুরাও পিছিয়ে থাকবে না, তাই সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান সরকার প্রধান।
এই তথ্য প্রযুক্তি অর্থাৎ ডিজিটাল সিস্টেম অর্থাৎ কম্পিউটার শিক্ষা, এই শিক্ষার প্রসার আমরা ঘটাচ্ছি। তার কারণ হচ্ছে যে বিশ্ব এগিয়ে যাচ্ছে প্রযুক্তির যুগে, আমাদের ছেলেমেয়েরা পিছিয়ে থাকবে না।
সুকান্তের কবিতা আবৃত্তি করে প্রধানমন্ত্রী বলেন, নতুন প্রজন্মের জন্য তিনি একটি বাসযোগ্য দেশ গঠন করে যেতে চান।
যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো জঞ্জাল।
Kohrin Farhanaz, DBC news desk.